গত তেসরা মার্চ পার্টি জেলা দপ্তরে তৃণমূলের গুন্ডারা অতর্কিতে হামলা করে। অফিসের পার্টি কর্মীরা তারা রুখে দাঁড়ালে তারা পালিয়ে যায়, যাওয়ার সময় মেন গেটে তালা মেরে যায়। আমাদের কমরেডরা সেই তালা ভাঙে এবং আমরা মিছিল করে থানায় যাই। থানায় এফআইআরও করা হয়েছে বাই নেমে, কিন্তু পুলিশ এখন পর্যন্ত কাউকে অ্যারেস্ট করেনি। এই হামলার প্রতিবাদে আগামী দশই মার্চ বারুইপুর রেল ময়দান থেকে এসপির অফিসে অভিযান করা হবে। পার্টির সকল সদস্য, দরদি, সমর্থক, কর্মী সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা ওই দিন আসুন এবং এসপি অফিসের অভিযানে সামিল হন।